হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গুড আফটারনুন। তো দেখতে পাচ্ছ
ছেড়ে দাও।
আজকে মহরম, প্রাইমারি স্কুল ছুটি দিয়েছে, তো আর বৃষ্টিও পড়ছে, তাই বৃষ্টিতে ভিজে ভিজে আমি ব্লগটাকে করছি। আর ওইখানে কিন্তু আসছে, বাচ্চা কাচ্চারা দৌড়িয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার আপার একটা ছোট্ট নার্সারি বলতে পারো। নার্সারি মানে এখানটা ওপরে কিছু ফুল রয়েছে, ফুল গাছ টাছ সব রয়েছে, আর এখানটায় কিছু রয়েছে, এই দেখো, এটা কি গাছ আমি জানি না। আর এখানটায় কিন্তু আরো চাষ করা হবে। বৃষ্টিও পড়ছে। এদিকেও রয়েছে কিছু, এইদিকে এইদিকেও কিছু রয়েছে। কি গাছ আমি জানি না, দেখে জানিয়ে দিচ্ছি। তো গাইস এটা দেখো আমার ফেভারিট কালারের একটা ফুল পেয়েছি এখানে। এই না ফুলটার নামটা ঠিক জানি না আমি, আবার দুটো সেম কালার দেখো, মানে দেখতে সেম বাট আলাদা। একটা তুললাম, একটা পড়েও গেছে, এটাও তুললাম।
পড়ে গেছে,
একটা গাইস এখানে মিনি মিনি কটা লেবু হয়েছে।
বল।
মানে এই সাদা ফুল গাছটার নামটা আমি জানি না, পুরো ভরা। মা এখানে আবার ক্যাকটাস গাছ রয়েছে। আর কিন্তু মহরমের তো গাইস দেখো এখানে একটা গোলাপ ফুল আছে, আর এটা হচ্ছে মহরমের ঢোল আসছে। এইদিকে সব থেকে বড় ফুল হচ্ছে এইটা, খুব সুন্দর একটা বড় গোলাপ ফুল। আর ওই দিক থেকে কিন্তু আসছে মনে হচ্ছে, তাই না? আর তো গাইস আসলে মহরমের ঢোল আসলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বল।
তো গাইস ওখানে আসছে, তো ভাবলাম সবাই একটু একটু অল্প অল্প লাঠি। তো গাইস দেখতে পাচ্ছি সামনে পুলিশ আছে আর আসছে, এই যে আসছে পুলিশগুলো আসছে, মানে সামনে আসুক, সামনে আসুক, তারপরে আবার তোমাদের সাথে দেখাচ্ছি।
জোরে বল।
দেখো পুলিশটা আসছে।
বল।
তো গাইস সামনে আসছে, লাঠি খেলাও শুরু হয়ে গেছে, সবাই কার কুত্তা যা পাচ্ছে। মানে কি বলবো। তো গাইস খুব আওয়াজ।
চুপ কর।
গাইস এসে গেছে আমাদের ঢোল, পুলিশগুলো যাচ্ছে, এখনো অনেকটা এ রয়েছে।